রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, আজকেও রোজগার মতো একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো কমলা লেবুর জেলি। দেখুন, তার জন্যে আমি দুটো কমলা লেবু নিয়েছি, আর চিনি নিয়েছি, আর কর্নফ্লাওয়ার নিয়েছি, আর একটু ফুড কালার নিয়েছি। দেখুন, লেবুগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নেব। এই কমলা লেবু এই সিজনে বাজারে কিনতে পাওয়া যায়, তোমরা চাইলে কম বেশি করেও নিতে পারো। দেখুন, আমি দু পিস কমলা লেবু নিয়েছি। এই জেলিটা খেতে খুব সুন্দর লাগে, বাচ্চারা খুব পছন্দ করে। আজকে আমি এই কমলা লেবুর জেলি বানাবো। দেখুন, আমি দু পিস নিয়েছি। এই জেলিটা একদম হাতে পাঁচ মিনিট টাইম থাকলেই বাড়িতে ঝটপট বানিয়ে ফেলতে পারবে এই কমলা লেবুর জেলি। দেখুন, আমি কমলা লেবু দুটো ভালোভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নেব। দেখুন, এইভাবে আমি কমলা লেবুগুলো ছাড়িয়ে নেব। মিশকা বলছে না, মিশকা রোদ্দুরের মধ্যে খেলা করছে। মিশকা দেখুন বন্ধুরা, ওদিকে মিশকা খেলা করছে। তাকাও তাকাও মিশকা, তাকাও মিশকা তাকাও। দেখুন বন্ধুরা, কমলা লেবুগুলো হাত দিয়ে এরম চেপে চেপে আমি রসটাকে সব বার করে নেব। দেখুন দেখুন এইভাবে কমলা লেবুটাকে এরম চেপে চেপে রস বার করে নেব। খেতে দুর্দান্ত লাগে, তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো। দেখুন না, মিশকা চেঁচাচ্ছে, এই লেবু নেবে, কিন্তু সকালবেলা ঠান্ডার মধ্যে দেব না। আমি আজকে সকালবেলাই বানাচ্ছি, বেলার দিকে মিশকাকে খেতে দেব। দেখুন, এইভাবে ভালো করে পরিষ্কার করে নেব। তা আমি কমলা লেবুগুলো এরম চেপে চেপে হাত দিয়ে দেখুন আমি রসটাকে বার করে নিয়েছি। এবার একটা ছাঁকুনি নিয়েছি, এই ছাঁকুনির সাহায্যে আমি কমলা লেবুর জুসটাকে নিয়ে নেব। দেখুন, এইভাবে একদম অতি সহজে বাড়িতে একদম একটা নরম তুলতুলে জেলি বানিয়ে ফেলতে পারবেন। দেখুন, এইভাবে আমি একটা চাটনির সাহায্যে ছেঁকে নিচ্ছি।
দেখুন মিশকা বাটি আর চামচ নিয়ে খেলা করছে। মিশকা ওদিকে তাকাও, মিশকা ওদিকে তাকাও, ওই দেখো, টাটা দাও, টাটা দাও, টাটা টাটা। তুমি একটু নাচ করে দেখিয়ে দাও দিনি, দেখাও। হ্যাঁ মিশকা দেখুন বন্ধুরা বাটি নিয়ে খেলা করছে। দেখুন বন্ধুরা, আমি এই রসটাকে এইভাবে সব বার করে নেব, এইভাবে চেপে চেপে। দেখুন বন্ধুরা, মিশকা নাচ করবে, তোমাদের দেখাবে। মিশকা ওটো, মিশকা ওটো, একটু একটু না দেখো। দেখুন বন্ধুরা, মিশকা কি সুন্দর নাচছে। দেখুন এইভাবে আমি চেপে চেপে সব রসগুলো বার করে নিয়েছি। এখানে তোমরা চাইলে কাস্টার্ড পাউডারও দিতে পারো। আমি আজকের বাড়িতে থাকা কর্নফ্লাওয়ার দিয়ে আর একদম সামান্য তিনটে উপকরণ দিয়ে একটা নরম তুলতুলে জেলি বানিয়ে দেখাবো। এখন কমলা লেবু বাজারে খুব পাওয়া যাচ্ছে, এইভাবে বাড়িতে কমলা লেবু দিয়ে একটা নরম তুলতুলে একটা সুন্দর জেলি বাড়িতে বানিয়ে বাচ্চাদের দিতে পারেন, আর বাচ্চারা খেয়ে খুব খুশি হয়ে যাবে, কেননা এটা খেতে খুব সুন্দর লাগে। দেখুন এখানে এবারে আমার দেখুন আমি অল্প নিয়েছি, আমার এখানে বেশি লাগবে না, অল্প দিয়েই আমি বানিয়ে দেখাবো আজকে। দেখুন বন্ধুরা, এখানে আমি চার চামচ চিনি দিয়ে দেব। মাপটাকে একদম খুব সুন্দর রাখতে হবে। দেখুন এখানে চা চামচের একটু বড় চামচ নিয়েছি, চার চামচ চিনি দিয়েছি। এবারে আমি দেখুন কর্নফ্লাওয়ার নিয়েছি, প্যাকেটের কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার এর মধ্যে আমি দু চামচ দিয়ে দেব। দেখুন এইভাবে আমি দু চামচ, দেখুন আর এক চামচ আমি দেব। ব্যাস আমার দেয়া হয়ে গেছে। এবারে আমি ভালোভাবে এইভাবে একদম শুকনো উপকরণ এইভাবে এর সাথে আমি মাখিয়ে নেব। একদম অল্প সময়ের মধ্যে দুর্দান্ত একটা তুলতুলে নরম জেলি, কমলা লেবুর জেলি বাড়ি বানাতে পারবেন। এরকম একটা আমি একটা পাত্র নিয়েছি। এই পাত্রের মধ্যে একটা যে কোনো পেপার, তোমরা চাইলে এমনি সাদা কাগজও দিতে পারো। আমি এখানে একটা রঙিন পেপার নিয়েছি, এর মধ্যে একটুখানি তোমরা চাইলে ঘি দিতে পারো। আমি এখানে সাদা তেল দিয়ে এই মোলটাকে আগে রেডি করে রেখে দেব। দেখুন দেখুন এইভাবে আমি মাখিয়ে রেডি করে রেখে দেবো। তারপরে আমি চলে যাব উনুন ধারে। দেখুন এইভাবে আমি এই জেলিটাকে বানাবো।
দেখুন এইভাবে আমি রেডি করে সাইড করে রেখে দিলাম। বন্ধুরা, এদিকে আমি গ্যাস জ্বালিয়ে দিয়ে এবারে এটাকে আমি অনাবেত নেড়ে যাব। এখানে আমি পাঁচ মিনিট এইভাবে অনাবেত নেড়ে যাব। দেখুন নাড়া বন্ধ হয়ে গেলেই এই যে কর্নফ্লাওয়ারটা রয়েছে একদম এর মধ্যে লেগে যাবে, কিন্তু এইভাবে অনাবেত নেড়ে যেতে হবে। এখানে আমি অল্প সামান্য ফুড কালার দিয়ে দিলাম, দেখতে সুন্দর হবে। তোমরা চাইলে কাস্টার্ড পাউডার দিয়ে বানালে আর ফুড কালারটা লাগবে না। দেখুন কালারটা কত সুন্দর এসছে, একদম অতি সহজে এই জেলিটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এইভাবে আমি ঝটপট বানিয়ে ফেলেছি। দেখুন এইভাবে। দেখুন এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম, একদম আমার রেডি হয়ে গেছে। পাঁচ মিনিটের মধ্যে এইভাবে আমি একটা সুন্দর একটা তুলতুলে নরম জেলি বানিয়ে ফেলেছি। দেখুন এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে আরও এক থেকে দু মিনিট এইভাবে অনাবেত নেড়ে যাব। দেখুন বন্ধুরা, জেলিটা কত সুন্দর হয়েছে। এবারে আমি এই মোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে, দেখুন অতি সহজে আমি বানিয়ে নিয়েছি আজকের রেসিপি কমলা লেবুর নরম তুলতুলে জেলি। দেখুন এইভাবে আমি নিয়ে নিয়েছি। দেখুন এবারে এভাবে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একটু এইভাবে আমি একটু ঝাঁকিয়ে দিচ্ছি। তারপরে আমি এর উপরে একটু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে তার জন্য। দেখুন কত সুন্দরভাবে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে আমি একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি দেখাবো, একটু কেটে দেখিয়ে দেব কত সুন্দর হয়। দেখুন এইভাবে আমি বানিয়ে নিয়েছি। এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট একটু এইভাবে ছেড়ে দেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়ে গিয়েছে, একদম বসে গিয়েছে একদম এই নরম তুলতুলে জেলিটাকে। এবার আমি কেটে দেখাবো কেমন হয়েছে। দেখুন এইভাবে আমি দেখুন একটা কলার পাতা নিয়েছি, এইভাবে আমি কলার পাতার মধ্যে নিয়ে নেব। দেখুন এইভাবে, দেখুন সাইড থেকে কি সুন্দর উঠে যাচ্ছে। দেখুন আর কলার পাতার উপরে রেখে আমি কেটে কেটে পিচ করে দেখিয়ে দেব কি সুন্দর একটা জেলি হয়েছে।
খেতে দুর্দান্ত লাগবে বন্ধুরা। অল্প উপকরণে আর অল্প সময়ের মধ্যে এরকম একটা নরম তুলতুলে কমলা লেবুর জেলি বানিয়ে খেতে পারবেন বা বরফি বানিয়ে খেতে পারবেন। দেখুন, এইভাবে আমি পিচ পিচ করে নিচ্ছি। তোমরা তোমাদের মতো করেও পিচ করে নিতে পারবে, কিন্তু খেতে একরকমই লাগবে, একদম দুর্দান্ত একটা টেস্ট। দেখুন বন্ধুরা, এইভাবে আমি ছোট বড় সব রকম সাইজ করে কেটে নিয়েছি। বন্ধুরা, আমি একটা প্লেট নিয়েছি, প্লেটের উপরে একটুখানি চিনি ছড়িয়ে দিচ্ছি। এই চিনির মধ্যে হালকা করে আমি কোট করে নেব। দেখুন দেখুন বন্ধুরা, কি সুন্দর নরম তুলতুলে হয়েছে। এবারে এইভাবে আমি এক সাইডে চিনি আর এক সাইডে হচ্ছে সাদা তিল দিয়ে আমি এই জেলিটাকে কোট করে নেব। দেখুন, যদি আমার এই একদম অতি সহজে বানানো এই জেলির রেসিপিটা ভালো লাগে কমলা লেবুর, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। দেখুন কত সুন্দর নরম তুলতুলে হয়েছে, খেতেও দুর্দান্ত লাগবে বন্ধুরা। অবশ্যই বাড়িতে একবার, এখন কমলা লেবুর সিজন, বাজারে অনেক কমলা লেবু পাওয়া যাচ্ছে। এইভাবে বাড়িতে তোমাদের প্রয়োজন মতো কম বেশি করে নিয়ে একদম অতি সহজে এই কমলা লেবুর জেলিটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। খেতে দুর্দান্ত লাগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার Mishkar rannaghor সবাই একটু সাপোর্ট করো। দেখুন, এইভাবে আমি বানিয়ে নিয়েছি অতি সহজে, অল্প উপকরণ দিয়েই আজকে আমি বানিয়েছি। তোমরা চাইলে বেশি কম করে নিয়ে বানাতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।